আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভাই ভাই কৃষি টিভির নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধানের জমিতে কি কি ওষুধ দিলে ধানের ধানের ফলন ভালো হবে এবং কোন সময় দেওয়া দরকার এবং এক বিঘা জমিতে কতটুকু সার মাইটটা সার দিলে ভালো হয়, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানে দেখতে থাকেন। আসলে আমরা ধানের জমিতে প্রথমেই যে কাজটা করে থাকি, আমরা অনেকেই, আমার যেহেতু সারের দোকান আছে, আমার দোকানতে সার নেই, আমি অনেকে বোঝানোর চেষ্টা করি এত সার দেওয়ার কোনো দরকার না। অনেকেই কী করে জানেন, এক বিঘা জমিতে প্রথমে এক বস্তা সার দেয়, পরে আরও বিশ কেজি তিরিশ কেজি সার দেয়, মানে প্রচুর পরিমাণে সার দেওয়ার চেষ্টা করে, মনে করে সার বেশি দিলে ধান বেশি হবে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আসলে ধানের জমিতে শুধু সার দিলে ধান হয় না, কিছু ওষুধও দেওয়া দরকার। আর সার বেশি দেন আপনি এক বিঘা জমিতে সর্বোচ্চ এক বিঘা জমিতে তিরিশ থেকে চল্লিশ কেজি সার দরকার। এই জায়গার মধ্যে আমরা আশি কেজি সত্তর কেজি সার দিয়ে দেয়, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এক বিঘা জমিতে দুইবারে দেওয়ার চেষ্টা করে। এক বিঘা জমি হলে প্রথমে বিশ কেজি, পরে বিশ কেজি, চল্লিশ কেজি সার দেন, এর বেশি দেওয়ার দরকার কোনো মানে হয় না। আর একটু বলি জায়গা তাহলে এটা তিরিশ কেজি দিলে চলবে। যাই হোক, আর অবশ্যই সালফার দেওয়ার চেষ্টা করবেন, সালফার, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। এবং এটা দেওয়ার সময় হচ্ছে অনেকে আমরা যে ভুল ধারণা আমরা দিই সালফার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক দিই আমরা এক মাস পরে, এক মাস পরে কিংবা পঁচিশ দিন পরে আসে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সালফার এবং জিঙ্ক এবং ম্যাগনেসিয়া পনেরো দিনের ভিতরে খেতে দেওয়ার চেষ্টা করবেন, দিলে ক্ষেতের গুছাগুলি মোটা হবে। আর পরে দিলে গুছা মোটা না হয়ে পাতা মোটা হবে, পাতাগুলি মোটা হবে। আর যদি পনেরো দিনের ভিতরে দিলাম যে গুছাগুলি অনেক মোটা হবে ধানের জমির। তাই সঠিক সময়ে সঠিক যত্ন নেওয়াটা দরকার, কারণ এক বিঘা জমিতে অনেক খরচ, অনেক খরচ গিয়া যদি এক বিঘা জমিতে আমাদের এদিকে আড়াই শতক এক বিঘা, এক বিঘা জমিতে কমপক্ষে বিশ মণ ধান ফলন ফলা দরকার। বিশ মনের কম হলে এক বিঘা জমিতে ধান চাষ করে লাভ হবে না, কমপক্ষে বিশ মণ হতে হবে, তারপরে উঠবে বাইশ মণ তেইশ মণ। তাই সঠিকভাবে যত্ন নেওয়ার চেষ্টা করবেন ধানের জমিতে। আর কোনোভাবেই আমরা এই পনেরো দিনের পরে, পনেরো দিন কোনো সময় তো সারা বেলা বিশ দিনের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। আর সার অত বেশি দেওয়ার কোনো দরকার নাই, বিশ কেজি বিশ কেজি দুইবার দেন সার। আর এক বিঘা জমিতে যদি বলি খেতে হয় বিশ কেজি ফটাস দেওয়ার চেষ্টা করবেন। আর যদি তেমন একটা বলি না হয় তো পনেরো কেজি দিবেন, দশ কেজি দিবেন। আর যদি বলি খেতে হয় খেতে ভালো হয়, মাটি ভালো হয়, এই জমিতে বিশ কেজি ফটাস দিবেন। ফটাস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এবং শেষ কালা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। আসলে শেষে যে কী কী ওষুধ দেওয়া লাগে আমি অবশ্যই আপনাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। শেষে ওষুধ দিলে একটা ধানও চুষা যাবে না এবং ধান খুব পুষ্ট ধান হবে, ধানের ওজন বাড়বে। আমি অবশ্যই কী কী দেওয়া লাগে আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আসলে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অবশ্যই কিছু না কিছু যাতে উপকারে আছে। আসলে আমার যেহেতু সারের দোকান আছে, আমি তো সার বেচলে লাভ, বেশি বেচলে লাভ। আমি কিন্তু যারা আমার দোকান থেকে সার নেয়, আমি সবসময় জমি ফসলি জমি বলেন, ধানের জমি বলেন, আমি আমার কাছে যে আইতে যে বিশ কেজি সার নেবে, আমি যখন দেখি এখানে পনেরো কেজি সার দিলে চলবে, আমি পনেরো কেজি দেওয়ার চেষ্টা করি, আর বেশি দিই না। তাই আপনারা, আমি সবসময় এটা দেওয়ার চেষ্টা করি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সালাম আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু।